আপনারা স্ক্রিনে যে প্রিমিয়াম কোয়ালিটির ফটোগুলো দেখতে পেলেন, এই ফটোগুলো আমি আমার স্মার্টফোন দিয়ে জাস্ট একটা অ্যাপ্লিকেশনের সাহায্যে এডিট করেছি। আপনারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির photo edit করতে চান, অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখার চেষ্টা করবেন। তবে আমি যে অ্যাপ্লিকেশনটার সাহায্যে এই ফটোগুলো এডিট করেছি, এই ফটোগুলো এডিট করার জন্য অবশ্যই আপনার প্রো ভার্সন একটা অ্যাপ্লিকেশন দরকার পড়বে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পাইলেও আপনারা কিন্তু ফ্রিতে চালাতে পারবেন না, অর্থাৎ আপনার পেইড ভার্সনে চালাতে হবে। তবে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ফ্রিতে চালাতে পারবেন আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে একটা রাস্তা দেখিয়ে দিব। ওইখান থেকে কিন্তু আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশন অর্থাৎ প্রো ভার্সন অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো চলেন সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া যাক।
তো সর্বপ্রথম আমি আপনাদেরকে photo edit করে দেখাবো এবং ভিডিওর লাস্টে গিয়ে বলে দিব আপনারা কোথায় থেকে এই অ্যাপ্লিকেশনটা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আমি এখান থেকে photoroom অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি এবং নিচের দিকে দেখবেন স্টার্ট ফ্রম ফটোস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে ফটোটি এডিট করতে চান আপনি এখান থেকে সেই ফটোটি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে মাঝখানের যে ফটোটি, এই ফটোটি নিয়ে নেব। দেখবেন 2-3 সেকেন্ডের ভিতরে আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করে দেবে। এখন এখান থেকে আপনি অনেকগুলো ক্যাটাগরিতে আপনার photo edit করতে পারবেন। একটু নিচের দিকে আসলে দেখবেন এখান থেকে আপনার প্রোফাইল পিকচার তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে মার্কেট প্লেসের জন্য ফটো তৈরি করে নিতে পারবেন এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর photo edit করতে পারবেন। তবে আমি আপনাদেরকে এগুলো কিছুই দেখাবো না, জাস্ট আপনারা ইনস্টল করার পর সবগুলো চেক করে দেখবেন কোনটা আপনার কাছে ভালো লাগে। আমি এখান থেকে একটু উপরের দিকে আসলাম, আসার পর এখানে দেখবেন যে এআই ব্যাকগ্রাউন্ডস নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফটো দেখবেন যে অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নতুন নতুন ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বসিয়ে দিবে। আমি এখান থেকে এই ফটোর উপরে ক্লিক করলাম, আবারও এই ফটোর উপরে যদি ক্লিক করি তাহলে আপনারা যদি দেখেন এই ফটোটা এত সুন্দরভাবে এডিট করে দিয়েছে অটোমেটিক্যালি, আপনি দেখেই বুঝতে পারবেন না এটাকে আসলেও অ্যাপ্লিকেশনের সাহায্য করা নাকি আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে করা নাকি সরাসরি আপনি ফটোটা ছবি ক্যাপচার করেছেন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন এই ছবিটি দেখলে। তবে আপনারা চাইলে এই ছবিটাকে আবার এক্সপোর্ট করে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। নিচের দিকে দেখবেন এক্সপোর্ট, আপনি এখানে যদি ক্লিক করেন আর এখান থেকে যদি সেভ টু গ্যালারিতে ক্লিক করেন তাহলে কিন্তু এই ফটোটি সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে কিন্তু চলে যাবে। তবে এটা আরও অনেকগুলোভাবে কিন্তু আপনারা এডিট করতে পারবেন। আমি এখান থেকে দেখবেন যে এখানে ব্যাক অপশন আছে, আমি এখান থেকে যদি ব্যাকে আসি এবং নিচের দিকে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে যদি আপনি লেয়ারের উপরে ক্লিক করে দেন তাহলে দেখবেন নিচের দিকে দেখবেন ব্যাকগ্রাউন্ড। আপনি কিন্তু চাইলে আপনার নিজের ব্যাকগ্রাউন্ডও কিন্তু পিছনে বসিয়ে দিতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। ধরেন যে আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করলেন, ভালো পছন্দ মতো কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করলেন, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনি এখান থেকে বসিয়ে দিতে পারবেন। ধরেন যে আমি আপনাদেরকে একটু উদাহরণস্বরূপ দেখাই, এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন এখানে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পাবেন, এখান থেকে চেঞ্জ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে দেখবেন ইমেজ, জাস্ট এখান থেকে ইমেজে ক্লিক করলে আপনার এখান থেকে দেখবেন ফোনের গ্যালারি, উপরের দিকে দেখবেন এখানে ফোনের গ্যালারি কিন্তু অপশন চলে আসবে। এখান থেকে ফোনের গ্যালারিতে ক্লিক করলে এবং নিচের দিকে দেখবেন দুইটা অপশন আসবে, ফটোস এবং গ্যালারি। তো এখান থেকে আমি ফটোতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে যে পিছনের ব্যাকগ্রাউন্ডের প্রিসেটটি নিব সেটা আমি এখান থেকে নিয়ে নিব। ধরেন যে এখান থেকে আমি এই প্রিসেটটি নিয়ে নিলাম। এই প্রিসেটটি নেওয়ার সাথে সাথে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই প্রিসেটটি কিন্তু অটোমেটিক্যালি বসে গেছে, ঠিক আছে। এখন আপনি এখান থেকে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। ধরেন যে ফটোটা একটু বড় করলেন এবং নিচের দিকে দিয়ে দিলেন। এখন যদি ফটোটা আপনারা দেখেন তাহলে কেউ দেখে বুঝতে পারবে না এই ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, ঠিক আছে। একদম অনেক সুন্দর এবং হাই রেজুলেশনের ফটো এখান থেকে এডিট করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির ফটো কিন্তু আপনারা এখান থেকে এডিট করতে পারবেন। এখন এটাকেও চাইলে আপনারা সেভ করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। উপরের দিকে দেখবেন এখানে শেয়ার অপশন, এই শেয়ারে যদি আপনি ক্লিক করেন নিচের দিকে দেখবেন এখানে সেভ টু গ্যালারি, এখানে যদি ক্লিক করেন এটা কিন্তু সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে কিন্তু চলে যাবে। আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনি একটা একটা করে আপনি এই অপশনগুলো দেখবেন কোনটা আপনার বেস্ট মনে হয়, দেখতে সুন্দর লাগে, জাস্ট ওই কোয়ালিটির ফটো আপনি এখান থেকে এডিট করবেন, ঠিক আছে। আপনার মনের মতো কিন্তু এখান থেকে সার্চ করে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন, যেরকম খুশি সেরকম আপনি এখান থেকে কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আর এই ফটোগুলো আপনি দেখলে অবশ্যই চমকে যাবেন যে আসলে এত সুন্দর সুন্দর ফটো কিভাবে এডিট করা সম্ভব। আপনি যদি এই ফটোগুলো দেখেন এগুলো কিন্তু একদম হাই রেজলিউশনের ফটো, কোনো প্রকার ফাটবে না। আপনি যদি জুম করেন তারপরে কিন্তু ফাটবে না, ঠিক আছে। আপনি যদি আরও আসেন এখান থেকে দেখবেন যে জেনারেট ফর মোর, এখানে যদি ক্লিক করেন আরও চারটা ছবি কিন্তু এখান থেকে জেনারেট করে দেবে, যা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনি যদি এটা একটু ক্লিক করে দেখেন তাহলে দেখবেন ফটোগুলো দেখতে খুবই গর্জিয়াস এবং কি হাই রেজলিউশন এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনি এটাকেও যদি এক্সপোর্ট করতে চান নিচের দিকে এক্সপোর্টে ক্লিক করলে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা সেভ হয়ে কিন্তু আপনার ফোনের গ্যালারিতে কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন বলে দেবো যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ফ্রিতে কোথায় থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। সরাসরি আমি আপনাদেরকে দেখাবো না, আমার ফোন আমার ভিডিওতে ভায়োলেশন আসতে পারে, তবে সরাসরি আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সার্চ বারে গিয়ে আপনার লিখতে হবে আপনার photoroom APK download লিখে সার্চ করলে আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইট থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলে তাহলে আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যে অ্যাপ্লিকেশনটি সেটা কিন্তু পেয়ে যাবেন এবং ওইটার মাধ্যমে যদি আপনারা photo edit করেন তাহলে সবগুলা ফেচার অর্থাৎ প্রিমিয়াম ফেচারগুলো কিন্তু ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।